চটপটি খেতে বাচ্চারা ভীষণই পছন্দ করে, আমারও ভালো লাগে। যেহেতু একটু বৃষ্টি পড়ছে, আমি ভাবলাম একটু চটপটি তৈরি করা যাক। সেই অনুসারে আমি 2 পট চটপটির ডাল 5 ঘন্টা ভিজিয়ে রেখে এখন সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করার সময় একটু লবণ দিয়ে নিয়েছি। আর পানির ঘনত্বটা যতটুকু পাতলা বা ঘন খেতে চাই সেই অনুসারে দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পানি দিয়ে নেবেন। এখন একটি ফ্রাই প্যানে আমি কিছু ফুচকা ভেজে নিচ্ছি। এই ফুচকাটা আমি কিনে এনেছি, তবে বাসায় তৈরি করেও নেওয়া যায়। পরবর্তীতে ফুচকা তৈরির একটা ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করব। আমি ফুচকাগুলো ভেজে নিচ্ছি, বেশ মচমচা করে ভেজে নিতে হবে। আর একটু লাল লাল হলে আমি ফুচকাগুলো তুলে নিব। প্রায় হয়ে এসেছে, এখন আমি এগুলোকে তুলে নিব। চটপটির সাথে ফুচকাটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। চটপটির ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছি। এখন ফুচকাগুলোও হয়ে গেছে, আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এগুলো ঠান্ডা হলে মচমচা হয়ে যাবে। যে কটা দরকার আমি সেই কটা ভেজে নিয়েছি। এখন আমি চটপটিটাকে পরিবেশনের জন্য তৈরি করে নিচ্ছি। একটি বাটিতে আমি সেদ্ধ করে রাখা চটপটি তুলে নিচ্ছি। এর আগে আমি কিন্তু চটপটিতে ব্যবহার করার জন্য আলু এবং ডিম সেদ্ধ করে রেখেছিলাম। চটপটির ডালটা আমি পরিমাণ মতো একটি বাটিতে তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটুকু ঘনত্বের করেছি। আপনারা এরকম ঘনত্বের করতে পারেন অথবা পাতলা, আবার যার যার পছন্দ সে অনুসারে একটু ঘনও করে নিতে পারেন। এখন সেদ্ধ করে রাখা আলু আমি চটকে পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই অনুসারে দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডিম গ্রেট করে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত, পরিমাণ মতো দিয়ে নেবেন যতটুকু পছন্দ। দিয়ে দিলাম কিছু বিট লবণ আর দিচ্ছি চিলি ফ্লেক্স।
চিলি ফ্লেক্সটা হচ্ছে শুকনা মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, আর সেই যে ভেজে রেখেছিলাম ফুচকা, সেখান থেকে দুটো আমি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু খুবই মজা লাগবে। আর দিয়ে দিচ্ছি সব শেষে একটু ধনেপাতা কুচি। আর একদম শেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চটপটির স্পেশাল মশলা। এখন খাওয়ার পালা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।